আপনারা বিবিসি শুনছেন ঢাকায় এফ এম একশো, চট্টগ্রামে অষ্টআশি দশমিক আট, কুমিল্লায় একশো তিন দশমিক ছয়। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
সিরিয়ায় গৃহযুদ্ধ অবসানের লক্ষ্যে এক শান্তি আলোচনা এই সপ্তাহে শুরু হতে পারে আশাবাদ প্রকাশ করেছেন জাতিসংঘের দূত। বাংলাদেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় আদালতে হাজির হতে সমন জারি করেছে আদালত। তবে বিএনপি বলছে যে খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখতেই এই মামলা। পটুয়াখালীতে ইসলাম ধর্ম শিক্ষকের বিরুদ্ধে বৌদ্ধ ধর্মকে আঘাত করে মন্তব্যের অভিযোগ, স্কুলে যাচ্ছে না রাখাইন ছাত্ররা। একজন অভিভাবক বলছেন,
বিভিন্ন আলোচনা করছে আমাদের ধর্ম বিষয়ে, যে রাখাইন গো বৌদ্ধ ধর্ম এটা কোনো ধর্মের ভিতরে পড়ে না, এরা দোজখে যাইবে, এরা বেহেশতে যাইবে না, তোমরা যারা মুসলিম আছো ক্লাসে এরা তোমরা এগুলো একসাথে বসবাস করবা না, একসাথে খাওয়া দাওয়া করবা না, এরকম বিভিন্ন আলোচনা হয়েছে।
শুনবেন এ প্রসঙ্গে। আর শেষে রয়েছে মাঠে ময়দানে। তবে অনুষ্ঠানের শুরুতেই বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি আফরোজা নীলা। সিরিয়ায় নিযুক্ত জাতিসংঘের বিশেষ দূত আশা প্রকাশ করেছেন যে সিরিয়ার বিরোধী গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি আলোচনা আগামী শুক্রবার থেকে শুরু হতে পারে। তিনি বলেছেন, কারা এই আলোচনায় অংশ নেবেন সে বিষয়ে সিদ্ধান্ত না হবার কারণে শান্তি আলোচনা শুরু হতে দেরি হচ্ছে, কিন্তু তিনি আশা করছেন মঙ্গলবারের মধ্যেই সব কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে। সিরিয়ায় গৃহযুদ্ধ অবসানের লক্ষ্যে জেনেভার ওই শান্তি আলোচনায় দীর্ঘমেয়াদী অস্ত্রবিরতির জন্য একটি চুক্তি করার চেষ্টাও রয়েছে বলে জানিয়েছেন সিরিয়ায় জাতিসংঘের বিশেষ দূত। এদিকে সিরিয়ার উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পোতে আত্মঘাতী বোমা হামলায় বিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে বলে জানা যাচ্ছে। সিরীয় একটি মানবাধিকার সংস্থা জানাচ্ছে, ইসলামপন্থী গ্রুপ আহরার আল শাম নিয়ন্ত্রিত একটি চেকপয়েন্টে আত্মঘাতী বোমা হামলাটি চালায় একজন হামলাকারী। হামলায় নিহতদের মধ্যে ওই গ্রুপের চারজন কমান্ডার রয়েছেন বলেও জানা যাচ্ছে। তবে কারা এই হামলা ঘটিয়েছে সে বিষয়ে এখনও জানা যায়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা নিয়ে মন্তব্য করায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা আমলে নিয়ে আদালত বিএনপি নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে সমন জারি করেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সমর্থিত একজন আইনজীবী ঢাকার মহানগর হাকিমের আদালতে এই মামলা করেন। খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা থাকলেও এই প্রথম রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হলো। বিস্তারিত জানাচ্ছেন কাদির কল্লোল।
আইনজীবীরা জানিয়েছেন, ঢাকার মহানগর হাকিমের জারি করা সমন অনুযায়ী এখন নির্ধারিত তেসরা মার্চ খালেদা জিয়াকে আদালতে হাজির হতে হবে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। বিএনপি নেত্রী খালেদা জিয়ার এমন মন্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক চলছিল, এখন বিষয়টি আদালতে গড়ালো। মামলার বাদী আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী মমতাজউদ্দিন মেহেদী বলেছেন, খালেদা জিয়া এমন মন্তব্য করে রাষ্ট্রের প্রতি ঘৃণা ছড়িয়েছেন বলে তিনি মনে করেন। সে কারণে নিয়ম অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে তিনি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলাটি করেছেন। বিএনপি বলেছে, খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার প্রক্রিয়ার অংশ হিসেবে এবং প্রতিহিংসা থেকে এই মামলা করা হয়েছে।
শরণার্থী সংকট নিরসনে ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীরা আলোচনায় বসেছেন এবং তারা গ্রিসকে সতর্ক করে দিয়ে বলেছেন, গ্রিস যদি সীমান্ত নিয়ন্ত্রণে কঠোর না হয় তাহলে সে দেশের সঙ্গে ইউরোপের অন্যান্য দেশের পাসপোর্টবিহীন চলাচলের সুবিধা স্থগিত করে দেওয়া হতে পারে। অ্যামস্টারডামে অনুষ্ঠিত আলোচনা সভায় অস্ট্রিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন,
Ich glaube, es ist klar, wenn es nicht gelingt, die europäische Außengrenze, sprich die griechisch-türkische Grenze zu sichern, dann wird sich die Schengen-Außengrenze somit
তিনি এখানে বলছেন যে ইউরোপীয় union বহির্সীমান্ত অর্থাৎ গ্রিক তুর্কি সীমান্ত যদি সুরক্ষিত করা না যায় তাহলে শেনগেনের সীমান্ত পরিবর্তন করা হবে। গ্রিসের অবশ্যই সীমান্ত নিয়ন্ত্রণে খুব তাড়াতাড়ি কাজ করতে হবে। তবে সতর্কবাণীর পাশাপাশি ইইউ এটা ইইউ মন্ত্রীরা এটাও বলেছেন যে শরণার্থী স্রোত সামলাতে গ্রিসকে সহায়তা দেওয়া দরকার। আপনারা শুনছেন বিবিসি বাংলার বিশ্ব সংবাদ। ইউরোপ সফরের অংশ হিসেবে রোম পৌঁছেছেন ইরানের প্রেসিডেন্ট হাসান রোহানি। গত ষোলো বছরের ইতিহাসে এই প্রথম ইউরোপে কোনো ইরানি নেতার সফর। তার এই সফরে ইরানের তেল, যোগাযোগ, শিল্প ও স্বাস্থ্য মন্ত্রীরা সফর সঙ্গী হয়েছেন। ধারণা করা হচ্ছে রোম সফরে বেশ কয়েকটি কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর করবেন ইরানি প্রেসিডেন্ট। ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের এক সপ্তাহ পরেই প্রেসিডেন্ট রোহানি ইউরোপ সফরে গেলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশেষজ্ঞরা মনে করছেন জিকা ভাইরাসের সংক্রমণ আমেরিকার সকল দেশে ছড়িয়ে পড়েছে। শুধুমাত্র কানাডা ও চিলিতে এই ভাইরাসের সংক্রমণ এখনো ঘটেনি। জিকা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটে ব্রাজিলে গত বছর মে মাসে। এটি মশাবাহিত ভাইরাস হলেও গবেষকরা বলছেন অন্যভাবে এর সংক্রমণ হতে পারে। জিকা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে শিশুরা জন্মগত ত্রুটি নিয়ে জন্মাচ্ছে, তাই এই রোগ সম্পর্কে জানা উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিবিসি বাংলা।
আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা। এই অনুষ্ঠান পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। খবরে শুনেছেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় নিহতদের সংখ্যা নিয়ে মন্তব্য করায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগের এক মামলা আমলে নিয়ে আদালত বাংলাদেশের বিরোধী দল বিএনপির নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে সমন জারি করেছে। তাকে আগামী তেসরা মার্চ সশরীরে আদালতে হাজির হতে বলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে মহানগর ঢাকার মহানগর হাকিমের আদালতে এই মামলা করেন ক্ষমতাসীন আইন আওয়ামী লীগ সমর্থিত একজন আইনজীবী অ্যাডভোকেট মমতাজ উদ্দিন মেহেদী। তিনি বলছিলেন যে তিনি কেন এই মামলা করেছেন।
একদিকে তিনি তিরিশ লক্ষ শহীদের প্রতি অবজ্ঞাপূর্ণ বক্তব্য রেখেছেন, অন্যদিকে সংবিধান স্বীকৃত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি কটাক্ষ করেছেন এবং সরকারের প্রতি ঘৃণা ও বিরাগের সৃষ্টির উদ্দেশ্যে তিনি যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার অপরাধের শামিল। সে কারণে আমি এই মামলা করি।
বলছিলেন অ্যাডভোকেট মমতাজ উদ্দিন মেহেদী। কিন্তু খালেদা জিয়ার অন্যতম আইনজীবী খন্দকার মাহবুব হোসেন বলছেন যে অভিযোগে যা বলা হয়েছে তা রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে না।
মামলায় যে বক্তব্য দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগটি রাষ্ট্রদ্রোহিতার আওতায় আসে না। আমাদের পেনাল কোডে রাষ্ট্রদ্রোহিতার যে সংজ্ঞা দেওয়া আছে, তাতে শুধুমাত্র কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে সরকারকে, বৈধ সরকারকে উৎখাত করতে যদি চায় বা শক্তি প্রয়োগ করে যদি উৎখাত করতে চায়, সেই ক্ষেত্রে রাষ্ট্রদ্রোহী অপরাধ হতে পারে।
খন্দকার মাহবুব হোসেন। তবে বিএনপি বলছে যে তাদের চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার এক প্রক্রিয়ার অংশ হিসেবেই এই মামলা করা হয়েছে। তবে সরকারি আইনজীবীরা এরকম অভিযোগ অস্বীকার করছেন। কিন্তু বাংলাদেশের ফৌজদারি দণ্ডবিধিতে রাষ্ট্রদ্রোহিতার অপরাধের ব্যাপারে ঠিক কি বলা হয়েছে, এই প্রশ্ন নিয়েই কথা বলেছিলাম আইনজীবী এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক স্বাধীন মালিকের সাথে।
রাষ্ট্রদ্রোহ আছে আমাদের যেটা পেনাল কোডের একশো চব্বিশের ক ধারায়। ওখানে যে কথাটা বলা হচ্ছে, মানে মূল যে কথাটা বলা হচ্ছে সেটা হলো কেউ যদি তার বক্তব্যের মাধ্যমে রাষ্ট্রের কারোর প্রতি মানে ঘৃণা, বিদ্বেষ অথবা ইংরেজিতে যেটা বলা হচ্ছে ডিসঅ্যাফেকশন, মানে খুব বেশি অসন্তোষ তৈরি করার চেষ্টা করে, তাহলে সেটা হবে রাষ্ট্রদ্রোহ।
এখানে মানে রাষ্ট্র বলতে প্রতিষ্ঠান হিসেবে ইঙ্গিত করা হয়েছে নাকি কোনো ব্যক্তি বা বিমূর্ত কোনো ধারণা সেগুলোর কথা বলা হয়েছে?
কোনো ব্যক্তির ব্যাপারে আলাদা, মানে রাষ্ট্রপতির ব্যাপারে এগুলি কাজ করলে, সরকারের ব্যাপারে এগুলি কাজ করলে ওটা আলাদা ধারা আছে। আর এখানে এই ধারাটা এই জন্য একটা ঐতিহাসিক দিক হলো যে এই ধারায় খুব কম মামলা হয়েছে। এই ধারাটা আছে প্রায় একশো বছর ধরে, একশো একটু কম, নব্বই বছর ধরে। কিন্তু আমরা তো খুঁজে টুজে এই ধারায় মামলা হয়েছে।
মামলা হয়ে শাস্তি হয়েছে এরকম পাচ্ছি না, কারণ শাস্তিটা হলো যাবজ্জীবন কারাদণ্ড। অতএব ওই সরকারের বিরুদ্ধে খুব কঠিনভাবে বিদ্বেষ ঘৃণা ছড়াতে হবে এবং সাধারণত বোধহয় এটার ব্যাখ্যা হবে যে একটা বক্তব্যে হবে না, একাধিকবার পর্যায়ক্রমে যদি করা হয় এবং ওর ফলে যদি রাষ্ট্রের বিরুদ্ধে মানে জনমনে একটা ঘৃণা বিদ্বেষ তৈরি হয়, সেই জন্যই বোধহয় এই ধারাতে ঐতিহাসিকভাবে খুব কম মামলা হয়েছে।
তো আইনের যতটুকু বললেন তাতে মনে হয় যে আইনের যে মূল ভাষ্যটুকু সেটা খুবই সংক্ষিপ্ত এবং সামান্য, মানে তাই কি?
হ্যাঁ, তাই, because মানে রাষ্ট্রের বিরুদ্ধে আরো অনেকগুলি মামলা আছে রাষ্ট্রদ্রোহিতা ছাড়াও, ধরেন ওই মানে সরকারকে উৎখাত করার জন্য সশস্ত্র মানে যুদ্ধ ঘোষণা করা, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য অস্ত্র জোগাড় করা বা ষড়যন্ত্র করা, এইগুলি মানে আমরা যেটা বলি মানে রাষ্ট্রের ক্ষতি করার জন্য যে অপরাধগুলি হয় তার মধ্যে রাষ্ট্রদ্রোহিতা হলো একটা অপরাধ। সাতচল্লিশ একাত্তরের পরে হয় নাই বললেই চলে। আমি খুব বেশি গভীরভাবে খুঁজি নাই, কিন্তু আপাত দৃষ্টিতে মামলা পাওয়া যাচ্ছে না। বইতে, আমাদের আইনের বইতে একশো চব্বিশের কর যে মামলাগুলি আছে ওই মামলাগুলি বেশিরভাগই মানে ওই সাতচল্লিশের আগের মামলা, পাকিস্তান আমলের একটা দুটা মামলা আছে। কারণ এখানে যেটা আমি বলতে চাচ্ছি যে এখানে আপনার বক্তব্যটা সাংঘাতিক রকমের উস্কানিমূলক, বিদ্বেষমূলক হতে হবে এই এই ধারার অপরাধে পড়তে হলে, অন্যথায় আমি তো বলবো যে আমার এটা বাক স্বাধীনতার আওতায় পড়ছে। অতএব এই জন্যই এই ধারায় মামলা হয় না আর কি।
আচ্ছা, এই এই আইনটার মধ্যে কি ব্যাখ্যার সুযোগ কতখানি আছে? অর্থাৎ কতখানি আইনজীবী এবং বিচারকরা ব্যাখ্যার মাধ্যমে কোন কাজটা এর ভেতরে পড়ে বা না পড়ে তা ঠিক করতে পারবেন?
হ্যাঁ, এখানে ব্যাখ্যার অবশ্যই সুযোগ আছে এবং ঐতিহাসিকভাবে ব্যাখ্যাটা হয়েছে যে যখনই অভিযোগ করা হয়েছে বিচারকরা বলেছেন না এটা এটা দিয়ে রাষ্ট্রদ্রোহিতা হয় নাই। হ্যাঁ, সে খুব মানে সমালোচনামূলক কথা বলেছে, মানে খারাপ কথা বলেছে, কিন্তু এটা অপরাধ হয়নি, এটা বাক স্বাধীনতার দ্বারা সে তার স্বীকৃত। আর এইসব মামলায় যেটা হয় কি, এটা কমন সেন্সেই বুঝি, মামলাটা তো হলো রাষ্ট্রের বিরুদ্ধে, তাই তো, রাষ্ট্রদ্রোহিতা, এবং অতএব মামলাটা, এই ধরনের মামলা সবসময় রাষ্ট্র এই মামলাটা করে, অতীতে যতটা করেছে। ধরেন আমরা যেটা বলবি প্রাইমা ফেসি, মানে আপাত দৃষ্টিতে দেখে কি মনে হচ্ছে, আপাত দৃষ্টিতে এটা মামলা আছে বা নাই সেটা আমরা বিচার বিবেচনা না করেই অনেক সময় মামলা শুরু করে দিই। তারপরে হয়তো তিন মাস ছয় মাস এক বছর পরে দেখা গেল না এই অভিযোগে কোনো ভিত্তি নাই, কিন্তু এতে যে আমার যে ক্ষতি হয়ে যাচ্ছে এটার তো কোনো কিন্তু ক্ষতিপূরণ নাই। অতএব এই মামলাগুলি, ফৌজদারি মামলাগুলি দেখে শুনে বুঝে করা উচিত এবং আদালতেরও এটা দেখে শুনে বুঝে এইসব মামলা আমলে নেওয়া উচিত। মোটামুটি ভাবে নিশ্চিত হয়ে হ্যাঁ এই মামলা চালিয়ে গেলে অভিযুক্তর একটা দোষী প্রমাণিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে, ওইটা মোটামুটি নিশ্চিত না হয়ে যদি এইসব ফৌজদারি মামলা করা হয় তাহলে কিন্তু এটা তখন হয়রানির ব্যাপারটা খুব সামনে চলে আসে।
বলছিলেন আইনবিদ শাহদীন মালিক। আপনারা শুনছেন বিবিসি বাংলার পরিক্রমা।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় পটুয়াখালীর পটুয়াখালীর একটি স্কুলে ইসলাম ধর্মের শিক্ষকের বিরুদ্ধে বৌদ্ধ ধর্মকে আঘাত দিয়ে মন্তব্য করবার অভিযোগ তুলে ওই এলাকার একটি রাখাইন পল্লীর ছেলেমেয়েরা দুই সপ্তাহ ধরে স্কুলে যাচ্ছে না বলে জানা গেছে। ওই শিক্ষকের বিরুদ্ধে আজ থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। তবে অভিযুক্ত শিক্ষক আফজাল হোসেন অভিযোগ অস্বীকার করে বলেছেন যে তিনি স্কুলের ধর্ম শিক্ষা ক্লাসে ইসলাম ধর্মের বিধান অনুযায়ী হারাম হালাল সম্পর্কেই বলছিলেন, ভিন্ন কোনো ধর্মকে আঘাত দেওয়ার উদ্দেশ্য তার ছিল না। ঢাকা থেকে আরও জানাচ্ছেন আহরার হোসেন।
বাংলাদেশে বঙ্গোপসাগরের তীরবর্তী পটুয়াখালী ও বরগুনা জেলায় ক্ষুদ্র জাতিগোষ্ঠী রাখাইন সম্প্রদায়ের হাজার কয়েক অধিবাসীর বসবাস। এই সম্প্রদায়টি বৌদ্ধ ধর্মের অনুসারী। একসময় ওই এলাকায় বেশ ভালো সংখ্যক রাখাইন জনগোষ্ঠী থাকলেও এখন তাদের সংখ্যা বেশ কমে এসেছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নের এক রাখাইন পল্লীর জনাপাঁচেক ছেলে মেয়ে পড়ে স্থানীয় তুলাতলী মাধ্যমিক বিদ্যালয়ে। এদেরই একজন নবম শ্রেণীর এক ছাত্রীর মা মায়া রাখাইন অভিযোগ করছেন, ওই স্কুলের এক শিক্ষক সপ্তাহ দুয়েক আগে তার মেয়েকে উদ্দেশ্য করে অন্যান্য ছাত্রছাত্রীদের সামনে তাদের ধর্ম নিয়ে অশোভন মন্তব্য করেছেন।
উনি বিভিন্ন আলোচনা করছে আমাদের ধর্ম বিষয়ে, যে রাখাইন গো বৌদ্ধ ধর্ম এরা কোনো ধর্মের ভিতরে পড়ে না, এরা কোনো পবিত্র না, এরা দোজখে যাইবে, এরা বেহেশতে যাইবে না। তা তোমরা যারা মুসলিম আছো ক্লাসে, এরা তোমরা এগুলো একসাথে বসবাস করবা না, একসাথে খাওয়া দাওয়া করবা না, এরকম বিভিন্ন আলোচনা হয়েছে। কখন কথা কইয়া বাইরে গেছে, পরে ওই বিকুম স্যারে ঢুকছে, ঢুকে যাই যে আমার মেয়ে কান্দে, কান্দার পর ক্লাসে জিজ্ঞেস ও কান্দে কি লিগে, তো ও কান্দে ওরে যে ওই আফজাল হুজুরে ওরে বিভিন্ন প্রশ্ন করছে, বিভিন্ন কথা আলাপ আলোচনা করছে, এতে লজ্জায় ও কান্দে। কিন্তু এরাও কোনো আমার সমাধান দেয় নাই। পরে আমি হেডমাস্টার ফোন দিলাম, স্যার আপনার স্কুলে আরো দুইবার গড়ছে, এইভাবে বারবার হইতে আছে, এইটা কি আপনি সমাধান দেবেন? উনি আমার ভালো মন্দ কিছু কয় নাই। দশ তারিখ ঘটনা ঘটছে, একুশ তারিখ আমি মনে করেন দরখাস্ত করছি।
তবে অভিযুক্ত শিক্ষক আফজাল হোসেন তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করছেন।
সেরকম না ব্যাপারটা। আমি ওই হালাল হারামের আলোচনা করছি, মেয়েটা ক্লাস ছিল, মনে হয় হারাম শুকুরের কথা, শুকুর মুসলমানদের জন্য হারাম, সেটা বলছে। ও আবার বলছে স্যার যে শুকুর তাহলে আমরা মুসলমানরা তো খায়, আমি যদি খায় কোনো মুসলমানের মুসলিম থাকে না, এইটা বলছি, এইটা পড়াইছি, বুঝছেন, বুঝাইও দিছি
এটা কি আপনি ইসলাম ধর্ম শিক্ষার ক্লাসে বলেছেন নাকি অন্য কোনো?
ইসলাম শিক্ষার ক্লাসে।
কিন্তু রাখাইনরা তো ইসলাম ধর্মের না, তারা কেন ইসলাম শিক্ষার ক্লাসে ছিল?
না, তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, সে ওই ক্লাসে থাকেও না, সেদিন কেন ছিল ক্লাস করছে। আমার আমি তো আমার ওই হালাল হারামের আলোচনা করছি, তাকে ইন্ডিকেট করে বলে না, আর তার কোন ধর্মের ইন্ডিকেট করে বলে যে আমাদের ধর্মে এই শুকর খাওয়া হারাম, আল্লাহ বলে দিচ্ছে।
এদিকে মায়া রাখাইন যেমনটি বলছেন, এর আগে আরো অন্তত দুবার একই রকম ঘটনা স্কুলে ঘটেছে। বছর দুয়েক আগে এরকম আরেকটি ঘটনার শিকার হয়েছিল তার আরেক মেয়ে।
কিন্তু এসব উল্লেখ করবার পরও স্কুলের প্রধান শিক্ষক বা পরিচালনা পর্ষদ কোনো ব্যবস্থাই নেয়নি। ফলে দশই জানুয়ারির ওই ঘটনা ঘটবার পর মায়া রাখাইনের মেয়ে সহ ওই রাখাইন পল্লীর আর কোনো ছেলে মেয়েই স্কুলে যাচ্ছে না আর। ব্যাপারটি প্রধান শিক্ষক দেলোয়ার হোসেনের নজরে আনলে তিনি বলেন, নানা ব্যস্ততার কারণে এই ঘটনার দিকে ঠিকমতো নজর দিতে পারেননি তিনি,
এখন আসলে আমার ধরেন আমি দুই দিন বই দশ থেকে দুই দিন গেছি বই আনতে। এরপর ঢাকায় আমার একটা ওয়ার্কশপ ছিল, ঢাকাতে গেছি। এরপর সেকাবের ওয়ার্কশপ ছিল একদিন, ওখানে গেছি। এরপর আবার এসএসসি পরীক্ষার মিটিং ছিল, ওখানে গেছি। আবার এই আজকে ধরেন ফেয়ারওয়েল অনুষ্ঠান, এই ব্যস্ত ছিলাম আর কি, আর এত ডিসিপ্লিন নলেজ ছিল না এই।
এই জন্য খোঁজ নিতে পারেননি।
জি।
কিন্তু মিস্টার হোসেন বলছেন, ছাত্রছাত্রীরা আসছে না জেনে গত রাতেই তিনি রাখাইন পল্লীতে গিয়ে অভিভাবকদের বুঝিয়ে এসেছেন এবং আগামী বৃহস্পতিবার তাদের সঙ্গে বসে মীমাংসা করবার আশ্বাস দিয়েছেন। এই প্রেক্ষাপটে দুজন রাখাইন ছাত্র আজ স্কুলে এসেছিল বলেও দাবি করেন মিস্টার হোসেন। ওদিকে কলাপাড়ার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপক কুমার রায় বলছেন, তিনি মায়া রাখাইনের কাছ থেকে এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ পাওয়ার পর পুলিশকে বলেছিলেন তদন্ত করতে। পুলিশ প্রাথমিক তদন্ত শেষে আজ থানায় একটি সাধারণ ডায়েরি করেছে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ এনে একটি মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে।
ঢাকা থেকে শুনছিলেন আর আর হোসেনের প্রতিবেদন। আপনারা শুনছেন বিবিসি বাংলার পরিক্রমা।
আপনারা বিবিসি বাংলা শুনছেন
ঢাকায়, sylheti তে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
পরিক্রমায় একটু পরেই শুনবেন মাঠে ময়দানে খেলার জগৎ নিয়ে সাপ্তাহিক আয়োজন, তবে তার আগে আজকের দিনের খেলার খবর।
শুরুতে ক্রিকেটের খবর। দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্টের চতুর্থ দিনের খেলা কিছু আগেই শেষ হয়েছে। দিন শেষে তিনশো ত্রিশ রানে পিছিয়ে রয়েছে ইংল্যান্ড। তাদের সংগ্রহ তিন উইকেটে বান্ন রান। এর আগে দক্ষিণ আফ্রিকা পাঁচ উইকেটে দুশো আটচল্লিশ রান করে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে, আর প্রথম ইনিংসে তাদের সংগ্রহ ছিল সব উইকেট হারিয়ে চারশো পঁচাত্তর রান। ইংল্যান্ডের প্রথম ইনিংসের সংগ্রহ ছিল সব উইকেট হারিয়ে তিনশো বিয়াল্লিশ রান। চার ম্যাচের এই টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে ইংল্যান্ড। ওয়েলিংটনে পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে সত্তর রানের জয় পেয়েছে নিউজিল্যান্ড। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে নিউজিল্যান্ড করে আট উইকেটে দুশো আশি রান। জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান দুশো দশ রানেই অল আউট হয়ে যায়। ম্যাচ সেরা হয়েছেন ব্যাটসম্যান হেনরি নিকলস। টেনিসের খবর, অস্ট্রেলিয়ান ওপেনের কোয়ার্টার ফাইনালে উঠেছেন অ্যান্ডি মারে বার্নার্ড টমিচকে হারিয়ে। উনিশশো সাতাত্তর সালের পর গ্র্যান্ড স্লাম কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেন এই প্রথম জায়গা করে নিল। অন্যদিকে মহিলা এককেও ব্রিটেন জায়গা করে নিয়েছে। একাটেরিনা ম্যাকারোভাকে হারিয়েছেন জোয়ানা কোন্টা। উনিশশো চুরাশি সালের পর জোয়ানা কোন্টাই প্রথম ব্রিটিশ মহিলা যিনি গ্র্যান্ড স্লামের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। অ্যাথলেটিক্সের খবর, ডোপিং এর অভিযোগে চারজন অ্যাথলেটকে নিষিদ্ধ করেছে রাশিয়ান অলিম্পিক কমিটি। ইউরোপিয়ান দৌড়বিদ ইরিনা ম্যারাকোভাকে দু বছরের জন্য নিষিদ্ধ করেছে কমিটি। ইউরোপিয়ান আটশো মিটার দৌড়ে রূপা জয় করেছিলেন মিস ম্যারাকোভা। এছাড়াও আরও দুজন দৌড়বিদ মারিয়া নিকোলেভা ও ইয়েলেনা নিকোলিনাকে চার বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এ ছিল আমার হাতে সবশেষ খেলার খবর।
এবারে আজকের শেষ আয়োজন মাঠে ময়দানে। বিশ্বের সবচাইতে ধনী ফুটবল ক্লাব হিসেবে এবারও জায়গা ধরে রেখেছে স্পেনের রিয়াল মাদ্রিদ। তারপরেই রয়েছে বার্সেলোনা আর ম্যানচেস্টার ইউনাইটেড। কিন্তু এর কারণ কি? তারকা ফুটবলারদের চোখ ধাঁধানো খেলা, নাকি টিভির প্রচার সত্ত্ব আর বিপণন?
এখন ক্লাবগুলো হয়ে গেছে কমার্শিয়াল এন্টিটি যেটাকে বলে। এটা খালি ফুটবল খেলা হয় না, এই ক্লাবগুলো দোকান হয়ে গেছে, কিভাবে বিক্রি করতে পারবে। ফুটবল এখন খেলা না, ফুটবল একটা প্রোডাক্ট হয়ে গেছে।
শুনবেন এ নিয়ে। আরও শুনবেন বর্ষিয়ান কিছু অ্যাথলিটের কথা, যাদের বয়স আশি বা নব্বইয়ের কোঠায়, কারো একশো পেরিয়ে গেছে, কিন্তু এই বয়সেও তারা একশো দুশো মিটারের স্প্রিন্ট দৌড়াচ্ছেন, এমনকি ম্যারাথনে নামছেন, রেকর্ড ভাঙছেন। এসব নিয়েই আজকের মাঠে ময়দানে পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। গত এগারো বছর ধরে বিশ্বের সবচাইতে ধনী ফুটবল ক্লাব হচ্ছে স্পেনের রিয়াল মাদ্রিদ। ডেলয়েট নামে একটি সংস্থার সর্বশেষ জরিপে দেখা যাচ্ছে যে দু হাজার চোদ্দ পনেরো মৌসুমে তাদের আয় ছিল তেতাল্লিশ কোটি নব্বই লাখ পাউন্ড। দ্বিতীয় স্থানে রয়েছে স্পেনেরই ক্লাব বার্সেলোনা, তাদের আয় বিয়াল্লিশ কোটি ষাট লাখ পাউন্ড। আর তৃতীয় স্থানে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড, তাদের আয় উনচল্লিশ কোটি বাহান্ন লাখ পাউন্ড। শীর্ষ পাঁচটি ক্লাবের মধ্যে Real Madrid, Barcelona, Manchester United আর জার্মানির বায়ার্ন মিউনিখ গত সাত বছর ধরেই তাদের জায়গা ধরে রেখেছে। এই ক্লাবগুলো নিয়মিত শিরোপা জিতছে, তাদের দলে খেলছেন এই যুগের ফুটবলের সেরা তারকারা। কিন্তু তাদের এত টাকার আসল উৎস কি এগুলোই, নাকি টেলিভিশনের প্রচার সত্ত্ব আর বিপণন? কথা বলেছিলাম লন্ডনে ফুটবল ভাষ্যকার মিহির বোসের সাথে।
দুটো জিনিস হচ্ছে, একটা হলো এই ফুটবল ক্লাব টেলিভিশন থেকে অনেক পয়সা পাচ্ছে, খালি নিজেদের দেশ থেকে পাচ্ছে না, রিয়াল মাদ্রিদ স্প্যানিশ টেলিভিশন থেকে পাচ্ছে না, সারা পৃথিবীর টেলিভিশন রিয়াল মাদ্রিদের ম্যাচে দেখা যায়, তারা পয়সা দিচ্ছে। আর আরেকটা জিনিস হলো স্পন্সররা অনেক পয়সা দিচ্ছে। সব ক্লাব আপনি যদি দেখেন একটা স্পন্সর আসে, বড় স্পন্সর, তার ছাড়া শার্ট স্পন্সর, এই স্পন্সর, ওই স্পন্সর, তারা অনেক পয়সা দিচ্ছে। আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম ক্লাবদের পয়সা কিভাবে আসতো? আপনি টিকিট কিনতেন, টিকিটের পয়সা, টিকিটের পয়সা এখন খুবই কম।
একটা জিনিস দেখা যাচ্ছে যে এই প্রথম কুড়িটার যে তালিকা, তার মধ্যে আট নটাই হচ্ছে ব্রিটেনের ক্লাব, ইংলিশ ক্লাব। ইংলিশ ফুটবলের যে এত আকর্ষণ, সেটারই বা কারণ কি?
দুটো জিনিসের জন্য। একটা হলো যে এই ইংলিশ ক্লাবরা দু বছর আগে একটা টেলিভিশন ডিল করেছিল, ফাইভ পয়েন্ট ফাইভ সাড়ে পাঁচ বিলিয়ন পাউন্ডের টেলিভিশন ডিল। বিটি, যেটা একটা বিরাট কোম্পানি, টেলিকমিউনিকেশন কোম্পানি, সে স্পোর্ট দেখাবে, কেন স্পোর্ট দেখিয়ে তাদের ব্রডব্যান্ড বিজনেসটা বাড়াবে, তো এই জন্য পয়সাটা হয়েছে। আরেকটা জিনিস হলো ওভারসিজ টেলিভিশন, অন্য দেশের টেলিভিশন, ইন্ডিয়াতে, পাকিস্তানে, অন্য জায়গায়, মিডল ইস্টে, আল জাজিরা, এরা এরা অনেক পয়সা দিচ্ছে। আর প্রিমিয়ার লিগে যে খেলা, এটা খুব একটা খুব ইন্টেন্স খেলা। অন্য লিগে আপনি যদি দেখেন রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, ইটালিতে তিন চারটে টিম খুব ভালো খেলে, যখন ছোট ছোট টিমের সঙ্গে খেলে তখন ওই বড় টিম জিতেই যায়। রিয়াল মাদ্রিদ সেদিন একটা ম্যাচ জিতেছিল, দশটা গোল দিয়েছিল। ইংল্যান্ডে বলা যায় না কোন কোন টিমটা জিতবে, কিন্তু রিয়াল মাদ্রিদ যখন যখন বার্সেলোনা খেলে, যখন লায়নেল লিওনেল মেসি খেলে, যখন রিয়াল মাদ্রিদে গ্যারেথ বেল ইয়া রোনাল্ডো খেলে, সেটা আরেকটা ব্যাপার, সেটা হলো ওই ম্যাচটাই দেখবে। কিন্তু প্রিমিয়ার লিগে সব ম্যাচ দেখে, কেন প্রিমিয়ার লিগে বলা যায় না কি হবে।
স্পন্সরশিপ এবং মার্চেন্ডাইজিং যেটাকে বলে আর কি, অর্থাৎ ক্লাবের শার্ট থেকে শুরু করে নানান ধরনের জিনিস বিক্রি, এগুলো থেকেও নিশ্চয়ই এই ক্লাবগুলো অনেক টাকা পায়।
হ্যাঁ, ক্লাবরা কি করে, এভরি ইয়ার একটা নতুন শার্ট লাগায়। তার মানে কি, তাদের যারা সাপোর্টার, তাদের তারা ক্লাবকে সাপোর্ট করার জন্য নতুন শার্টটা কিনতে হবে। তারা কফি চা খাওয়ার জন্য একটা মাগ বের করে। সাপোর্টাররা, ফ্যান যেটাকে বলে, এটা হলো একটা রিলিজিয়াসের রিলিজনের মতন হয়ে গেছে। তারা ভাবে আমরা আমরা এই ক্লাবকে আমরা ভালোবাসি, এই জন্য আমরা এই কাপেই চা খাবো, এটা ক্লাবের কাপে চা খাবো, অন্য কাপের চা খাবো না। আমি যখন ছোট ছিলাম এটা এটা ভাবনাই হতো না, কোনো ক্লাব এটা করতো না। এখন এইটা ক্লাবগুলো হয়ে গেছে কমার্শিয়াল এন্টিটি যেটাকে বলে। এটা খালি ফুটবল খেলা হয় না, এই ক্লাবগুলো দোকান হয়ে গেছে, কিভাবে বিক্রি করতে পারবে। ফুটবল এখন খেলা না, যেমনি জুতো হয়, কাপড় হয়, রেডিও হয়, টেলিভিশন বানায়, ওইভাবে ফুটবল একটা প্রোডাক্ট হয়ে গেছে।
কিন্তু এই যে প্রথম কুড়িটা ক্লাব, এগুলো সবগুলোই ইউরোপের ক্লাব এবং সেখানে পৃথিবীর নানা জায়গা থেকে, ল্যাটিন আমেরিকা থেকে, আফ্রিকা থেকে, বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড়রা এসে খেলছেন। কিন্তু সেই ল্যাটিন আমেরিকান ক্লাবগুলো বা আফ্রিকান ক্লাবগুলো, তারা এই প্রথম কুড়িটা ক্লাবের মধ্যে নেই কেন?
তাদের ফুটবলে টাকা নেই, তাদের ফুটবলে অনেক চুরি হয়েছে, খুব খারাপ ম্যানেজমেন্ট হয়েছে। লায়নেল মেসি বার্সেলোনার জন্য কেন খেলছে, নেইমার বার্সেলোনার জন্য কেন খেলছে, সুয়ারেজ বার্সেলোনার জন্য কেন খেলছে? আমি যখন ব্রাজিলে গেছিলাম ওয়ার্ল্ড কাপে, রিওতে সব থেকে বড় বড় ক্লাব, তাদের একদম অবস্থা খুবই খারাপ। আর আফ্রিকার থেকেও প্লেয়ার আসছে, ভালো ভালো প্লেয়ার, কিন্তু সেখানেও ক্লাব ফুটবল খুব ভালো না, অনেক অনেক কিছু প্রবলেম আছে।
ইউরোপে সেটা হচ্ছে না। ইউরোপে অনেক প্রবলেম আছে, বাট ক্লাব ম্যানেজমেন্টটা বেশ ভালো। চ্যাম্পিয়ন্স লিগ করে ইউরোপিয়ান ফুটবলের আরো বেশি প্রমিনেন্স হয়ে গেছে, আরো বেশি শক্তি হয়েছে। আর অনেকে বলে, আপনি যদি আফ্রিকা এশিয়াতে যান, যে এইটা হলো ইউরোপের নতুন কলোনিয়ালিজম। আগেরকার কলোনিয়ালিজম চলে গেছে। ইউরোপিয়ান ফুটবল আপনি যদি এশিয়া আফ্রিকাতে যান, ল্যাটিন আমেরিকাতে যান, সে দেশের ক্লাব ফুটবল অনেক পড়ে গেছে। কিছু বছর আগে আমি দার্জিলিং গেছিলাম। দার্জিলিং এ পাহাড়ের পরে কি দেখছি যে একটা ছোট্ট বাচ্চা বেকামের শার্ট পরে খেলছে। আপনি যদি মাসাই ট্রাইবে যান, সেখানে আর্সেনালের সাপোর্টার আছে যারা কোনোদিন বিলেতে আসেনি, কিন্তু তাদের খুব জানা আছে তাদের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড কি করে।
বলছিলেন ফুটবল ভাষ্যকার মিহির বোস। বয়স নব্বই পেরিয়ে যাওয়ার পরেও কেউ ম্যারাথন দৌড়াচ্ছেন বা একশো মিটার বা দুশো মিটার স্প্রিন্টিং করছেন, এমন কথা অনেকের কাছে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু এটা মোটেও আজগুবি কিছু নয়। পৃথিবীর অনেক দেশেই অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় ষাট বছরের বেশি নারী পুরুষের জন্য একটি আলাদা বিভাগ থাকে এবং সেখানে প্রতিযোগিতা করেন আশি, নব্বই, এমনকি একশো পার হয়ে যাওয়া নারী পুরুষেরা। যেমন এই গত বছর পঁচানব্বই বছর বয়সী ব্রিটিশ ডাক্তার চার্লস ইউগস্টার দুশো মিটার দৌড়ে নতুন বিশ্ব রেকর্ড করেছেন।
He enters the short finishing straight at Lee Valley. The crowd begin to acknowledge this. I can see some of them are on their feet. He crosses the line, does Charles Eugster. It is a new age group world best.
Charles Eugster দুশো মিটার দৌড়েছেন মাত্র পঞ্চান্ন দশমিক চার আট সেকেন্ডে, অর্থাৎ এক মিনিটেরও কম সময়ে। মনে রাখবেন যে দুশো মিটারে উসেইন বোল্টের বিশ্ব রেকর্ড হচ্ছে উনিশ দশমিক এক নয় সেকেন্ড। তাই বয়সের পার্থক্যটা বিবেচনা করলে চার্লস ইউগস্টারের পঞ্চান্ন সেকেন্ড খারাপ নয়, কি বলেন? এমনি আরও দু চারজনের কথা বলি। জাপানের হিদেকিচি মিয়াজাকির বয়স একশো পাঁচ বছর। তিনি বিয়াল্লিশ দশমিক দুই দুই সেকেন্ডে একশো মিটার দৌড়ে স্থান করে নিয়েছেন গিনেস রেকর্ড বুকে। জাপানে তো তার নামই হয়ে গেছে গোল্ডেন বোল্ট। আর একশো বছরের ভারতীয় বংশোদ্ভূত ফাউজা সিং কিছুকাল আগে পৃথিবীর সবচাইতে বয়স্ক ব্যক্তি হিসেবে ম্যারাথন দৌড়ের রেকর্ড করেছেন। তিনি বিয়াল্লিশ কিলোমিটার দৌড়েছেন আট ঘন্টা পঁচিশ মিনিটে। মহিলাদের মধ্যে এমনি একজন হলেন বেটি জিম ম্যাকহিউ, যিনি একজন কানাডিয়ান, ভ্যাঙ্কুভারের বাসিন্দা। তার বয়স অষ্টআশি বছর এবং তিনি একজন ম্যারাথন রানার। সম্প্রতি হনলুলুতে তিনি ছয় ঘন্টা একত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ডে হাফ ম্যারাথন দৌড়ে নতুন বিশ্ব রেকর্ড করেছেন। বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে বেটি জিম ম্যাকহিউ বলছিলেন তার কথা।
I can't say which came first, the running or my good health, or if my good health allowed me to run. I mean, it's sort of a catch twenty-two there.
আমি ঠিক জানি না, দৌড়ানোর অভ্যাসের জন্যই কি আমার স্বাস্থ্য ভালো আছে, নাকি আমার স্বাস্থ্য ভালো আছে বলেই আমি দৌড়াতে পারছি। তবে এটা যে পারছি তা আমার সৌভাগ্য।
প্রশ্ন ছিল আর কতবার ম্যারাথনে দৌড়াবেন তিনি?
<laughs> Every year I say this is the last one.
But uh, it's, it's funny. I don't know. I just, uh,
প্রতিবারই আমি ভাবি এবারই শেষ, কিন্তু আমি সত্যি জানি না আর কতবার আমি ম্যারাথনে দৌড়াতে পারবো। এবছরও আমার হাঁটুর সমস্যা ছিল বলে আমি আসতে চাইনি, কিন্তু আমার নাতির চাপে আসতে হলো। তবে আগামীবার আমি হয়তো বিরতি দেব, কিন্তু যে মেয়েদের সাথে আমি দৌড়াই তারা বলেছে তুমি এক বছর বিরতি দিতে পারো, কিন্তু নব্বই বছর বয়সে তোমাকে আরেকটা ম্যারাথন দৌড়াতেই হবে।
I think it has changed a lot because uh, when I first started just running,
এখন বয়স্ক মানুষের খেলাধুলার প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি অনেক পাল্টে গেছে। আগে লোকে আমাকে হয়তো পাগল বা উদ্ভট মহিলা মনে করত। যাতে লোকজনের কথা শুনতে না হয় সেজন্য আমি অনেক সময় অন্ধকারের মধ্যে দৌড়াতাম, কিন্তু এখন লোকে আমাকে অনেক সম্মান করে। আমি মনে করি ভবিষ্যতে আশি নব্বই বছরের লোকেরা আমার এসব রেকর্ড অনেকবার ভাঙবেন।
my age, they'll be running and breaking all my records.
Vancouver থেকে বিবিসিকে বলছিলেন বেটি জিম ম্যাকহিউ। কিন্তু এরকম পঞ্চাশ, ষাট, সত্তর বা আশি বছর বয়সে এরকম আট ঘন্টা ধরে ম্যারাথন দৌড়ানো কিভাবে সম্ভব? যুক্তরাজ্যের লাফব্রো বিশ্ববিদ্যালয়ের School of Sports, Exercise and Health সায়েন্সের ডক্টর রিচার্ড ফার্গুসন বলছিলেন,
I think it's outstanding. I mean, you know, these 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 people are, you know, real inspiration to any any of us at any age. So. Uh...
এটা সত্যি অসাধারণ ব্যাপার এবং বেটির মতো মানুষেরা সবার জন্যই অনুপ্রেরণা। যে কোনো বয়সেই এ ধরনের শরীর চর্চার কিছু ঝুঁকি যে নেই তা নয়, কিন্তু এর সুফলের পরিমাণ ঝুঁকির চাইতে অনেক বেশি। ব্যায়াম যে কোনো বয়সেই দুরারোগ্য ব্যাধির সম্ভাবনা কমিয়ে দেয়, স্বাস্থ্য ভালো রাখে। এ নিয়ে এখন প্রচুর গবেষণা হচ্ছে, বোঝার চেষ্টা হচ্ছে কিভাবে বৃদ্ধ বয়সেও স্বাস্থ্যবান ও কর্মক্ষম থাকা যায়।
সত্যি বেটি জিম ম্যাকহিউয়ের মতন রানাররা সবার জন্যই অনুপ্রেরণা, কারণ তারা দেখিয়ে দিচ্ছেন যে অষ্টআশি বছর বয়সেও একজন মানুষের পক্ষে কি করা সম্ভব। আজ এরই সঙ্গে শেষ করছি মাঠে ময়দানে।